থেকেই ধাক্কা ধাক্কি এবং সেখান থেকেই পড়ে যাওয়ার দাবি, এমনটা দাবি করা হয়েছিল। কিন্তু পুলিশ কমিশনারের তরফ থেকে যে cctv footage প্রকাশ্য করা হয়েছে, প্রকাশ্যে এসেছে যে ফুটেজ, সেই ফুটেজ প্রথমে আপনাদের দেখাবো, যেখানে পুলিশের তরফ থেকে, কমিশনারের তরফ থেকে খোদ দাবি করা হচ্ছে কোনো ধাক্কা ধাক্কি নয়, তিনি নিজেই পড়ে গেছেন, কোনো ধাক্কা ধাক্কি নয়, এমনটাই দাবি করা হচ্ছে। পুজো কমিটির দখল নিয়ে যদিও এই ঘটনার সূত্রপাত হয়েছিল এবং তাতে রাজনীতিরও রং লাগে, ধাক্কায় নয় পড়ে গিয়ে মৃত্যু, পড়ে গিয়েই মৃত্যু হয়েছে পার্থ চৌধুরীর, দাবি barrackpore police কমিশনারের। cctv footage প্রকাশ্যে আনলো পুলিশ, সেই cctv footage আপনাদের সামনে, সেই cctv footage আপনাদের সামনে, যেখানে পার্থবাবুকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে পড়ে যাওয়ার পর, সেই cctv footage আপনাদের সামনে রেখেছি আমরা, যেটা পুলিশের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। তিনি দেখছেন যে তিনি হেঁটে যাচ্ছেন রিক্সা থেকে নেমে এবং তারপরই পড়ে গেলেন, সেখানে কোনো ধাক্কাধাক্কি হয়নি বলে দাবি পুলিশের এবং cctv ফুটেজেও দেখা যাচ্ছে, যদিও খানিকটা আড়াল রয়েছে সেখানে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে দাবি করা হচ্ছে পুলিশের তরফ থেকে তিনি নিজেই পড়ে গেছেন। cctv footage আপনাদের সামনে, কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুব্রত পাল। সুব্রত, cctv footage পুলিশের তরফ থেকে প্রকাশ করা হয়েছে, সেখানে পুলিশের তরফ থেকে ঠিক কি দাবি করা হচ্ছে প্রথমেই বিস্তারিত জানবো তোমার কাছে।
দেখো স্মৃতি, তোমাকে জানিয়ে রাখি, গতকাল রবিবার রথের দিন ওল্ড ক্যালকাটা রোড সার্বজনীন দুর্গা উৎসব কমিটির সাতান্নতম যে দুর্গাপুজো, সেই সাতান্নতম বর্ষের দুর্গাপুজোর বার্ষিক সভা ছিল। সেখানে যে আলোচনার বিষয়গুলি রাখা হয়েছিল, সেখানে রাখা হয়েছিল দু হাজার তেইশ সালের আয় এবং ব্যয়ের হিসাব পেশ করা হবে এবং দু হাজার চব্বিশ সালের নতুন কমিটি গঠন করা হবে। এবং এই দু হাজার চব্বিশ সালের নতুন কমিটি গঠন করতে গিয়েই কিন্তু শুরু হয় একেবারে অশান্তি। সেখানে যে পুরনো পুজো কমিটি রয়েছে তাদের অভিযোগ হচ্ছে, সেই সময় যখন মিটিং চলছিল তখন এই বারো নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর mousumi mukherjee তিনি উপস্থিত হন এবং তার সাথে তার দলবল উপস্থিত হয়। উপস্থিত হয়ে তারা একটি কমিটি রাখে, সেখানে সভাপতি হিসাবে নাম রাখা হয় mousumi mukherjee এবং একটা নতুন কমিটি রাখা হয়।
হুম
তখন পুরনো কমিটির যারা দায়িত্বে ছিলেন তাদের বক্তব্য ছিল যে না, নতুন কমিটির পক্ষ থেকে অন্যদের মেনে নিলেও মৌসুমী মুখার্জিকে তারা মেনে নেবেন না, কারণ দু হাজার একুশ সালে mousumi mukherjee তিনি পুজোর দায়িত্বে ছিলেন, পুজোর সেক্রেটারি ছিলেন, তিনি যে হিসাব দিয়েছিলেন সেই হিসাবে গরমিল ছিল এবং সেই হিসাবে গরমিল থাকার জন্য তিনি সে পুজো ছেড়ে দিয়ে চলে গিয়েছিলেন।
হুম
যে পুজো ছেড়ে দিয়ে চলে গেছে তাকে তারা সভাপতি হিসাবে মেনে নেবেন না। এই নিয়েই শুরু হয় দুপক্ষের মধ্যে বচসা এবং তার জেরেই কিন্তু হই হট্টগোল শুরু হয় মিটিং এর মধ্যে। পরবর্তীকালে সেটাকে মেটানোর জন্য একটা আলোচনার বিষয় আসে যে পুরনো কমিটি এবং নতুন কমিটি মিলিয়ে একটি কমিটি গঠন করা হবে।
দু হাজার চব্বিশ সালে এই দুর্গাপুজো কমিটিকে কেন্দ্র করে। কিন্তু কোনো অবস্থাতেই mousumi mukherjee এবং তার অনুগামীরা রাজি হচ্ছিল না। তাদের বক্তব্য ছিল তাদের হাতে পুরো পুজো ছেড়ে দিতে হবে এবং যে মৌসুমী মুখার্জিকে সভাপতি রেখে তারা যে কমিটি করেছে সেই কমিটির হাতে দায়িত্ব দিতে হবে।
হুম
কিন্তু যারা পুজোর দায়িত্বে ছিলেন তারা সেটা মানছিলেন না। তারা বলছিল দুপক্ষকে নিয়ে একটা কমিটি করার কথা, কিন্তু এরা রাজি না হওয়াতেই তর্ক বিতর্ক সৃষ্টি হয়। ঠিক সেই সময় তাদের কাছে খবর আসে যে দু হাজার তেইশ সালে এই পুজো কমিটির যিনি সম্পাদিকা ছিলেন সেই সম্পাদিকার স্বামী পার্থ চৌধুরী সে বাইরে পড়ে গেছে এবং অসুস্থ হয়েছেন। সেই সময় খবর পেয়ে সিকদা চৌধুরী যখন বাইরে আসতে চান, তার স্বামী পড়ে গেছে শুনে, তখন তাকে বাইরে আসতে দেয়া হয়নি, এমনটাই অভিযোগ করছেন সিকদা চৌধুরী। এবং তিনি অভিযোগ করছেন পরিষ্কারভাবে যে তাকে আটকে দেওয়া হয়েছে, তাকে বলা হয়েছে বাইরে যাই ঘটনা ঘটুক না কেন তার স্বামী নাটক করছে, সেটা নতুন কমিটি গঠন না হওয়া পর্যন্ত সে এই মিটিং ছেড়ে বেরোতে পারবে না এবং তাকে আটকে দেওয়া হয়।
হুম
এরপর তার স্বামীকে এলাকার যারা স্থানীয় বাসিন্দারা ছিলেন তারা তড়িঘড়ি পড়ে যাওয়ার পর তাকে নিয়ে বিএন বসু মহকুমা হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
হুম
কিন্তু মৃত্যু যে কারণেই ঘটুক না কেন তার পরিবারের দাবি হচ্ছে সেই সময় যদি সিকদা চৌধুরী যে দু হাজার তেইশ সালে সম্পাদিকা ছিলেন তাকে যদি বাইরে আসতে দিতেন, তার স্বামীর কাছে যদি যেতে দিলেন, তাহলে তারা হয়তো বিএন বসু মহকুমা হসপিটালে না গিয়ে Barrackpore এর কোনো ভালো বেসরকারি হসপিটালে নিয়ে গেলে তার স্বামীকে বাঁচাতে পারতেন। কিন্তু সিকদা চৌধুরীকে ওই মিটিংয়ে আটকে দেওয়া এবং একেবারে বলা যে নতুন কমিটি গঠন না হওয়া পর্যন্ত সে বাইরে বেরোতে পারবে না, এটাই কিন্তু তাদের মূল অভিযোগ।
হুম
তা এছাড়া তারা কিন্তু এখনো পর্যন্ত টিটাগড় থানায় কোনো অভিযোগ দায়ের করেননি, কারণ তাদের বক্তব্য বাইরে কি ঘটনা ঘটেছে, তাদের কাছে একটা cctv footage পুলিশ দিয়েছে, সেখানে দেখা যাচ্ছে তার স্বামী পড়ে যাচ্ছে, তার স্বামী অফিস থেকে ফেরার পথে অসুস্থ হলো না পড়ে গেল না তার আগে কোনো ঘটনা ঘটেছিল, এগুলি অনেকগুলি প্রশ্ন থেকে যাচ্ছে তার পরিবারের কাছে। কৃষ্ণ প্রশ্ন থেকে গেলেও তার কোনো উত্তর পাননি। কিন্তু তাদের অভিযোগ একটাই, যদি সিকদা চৌধুরীকে সঠিক সময় মিটিং থেকে বাইরে বেরিয়ে আসতে দিত, তার সাথে কথা বলতে দিত, তাহলে হয়তো বিষয়টি পরিষ্কার হতো যে কি কারণে মৃত্যু হয়েছে।
একেবারে
তাদের অভিযোগ এই জায়গাতেই যে সিকদা চৌধুরীকে বাইরে বেরোতে দেওয়া হয়নি, তাদের কাছে কমিটি গঠনটাই বড় ছিল এবং সেই কারণেই কিন্তু পার্থ চৌধুরীর মৃত্যু হয়েছে। এবং পার্থ চৌধুরীর মৃত্যুর কারণ পুলিশ খতিয়ে দেখছে এবং যে ময়না তদন্ত, সেই ময়না তদন্তের রিপোর্ট এলে তবেই কিন্তু তার সঠিক কারণ জানা যাবে।
ঠিক,
স্মৃতি।
একদম, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে, তদন্তের উপর ভরসা রাখতে হবে। আপাতত ধন্যবাদ সুব্রত। পুলিশ কমিশনারের তরফ থেকে প্রকাশিত cctv footage, সেই ফুটেজে দেখা যাচ্ছে কিভাবে পড়ে গেলেন তিনি। ধাক্কায় নয়, পড়ে গিয়ে মৃত্যু, পড়ে গিয়ে মৃত্যু পার্থ চৌধুরীর দাবি barrackpore police কমিশনারের। cctv footage প্রকাশ্যে প্রকাশ্যে আনলো পুলিশ। ভাঙড়ের চোর সন্দেহে পিট।